শুভ সকাল বন্ধুরা, চলে এসেছি নতুন বছরের নতুন সকালের মিনি ব্লগের সাথে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। নতুন বছরের শুভেচ্ছা, সবাই খুব আনন্দ করো, খুব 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 এনজয় করো। তো চলো আজকের মিনি ব্লগটি একটু অন্যরকম। তো নিউ ইয়ারের আগের দিন আমরা একটু বেরিয়েছিলাম ঘুরু ঘুরু করতে। এটা ছিল বিকেলের ভিডিও। তো দেখো রাস্তাটা আমাদের তো প্রায় জানোই সবাই, পুরো ঝাড়গ্রামটা জঙ্গল জঙ্গল জঙ্গল। তো কোথায় যাচ্ছি এই যে দেখে নাও, ডিয়ার পার্ক। চলো ভেতরে প্রবেশ করা যাক। আর আমাদের পার্কে অনেক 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 কিছু আছে, অবশ্যই পুরোটাই দেখতে পারবে, কেউ কিন্তু স্কিপ করো না। আর লিসা, আমি যে ভিডিওটা শুরু করলাম সেই সে ঘুমানোর ঢংটা দেখালো, কিন্তু সে ঘুমোয়নি। দেখো ভেতরে প্রবেশ করলাম, আর ছটা পনেরো পর্যন্ত আমাদের মানে টাইম ছিল। আমরা ঢুকেছি পাঁচটা চল্লিশে, আধা ঘন্টার মধ্যে আমাদেরকে বেরিয়ে আসতে হয়েছিল। মানে সবাই বেরোচ্ছে, ওই ওই মুহূর্তে আমরা ঢুকছি, মানে আমাদের অবস্থা দেখো। তো দেখো কোনো যাবার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই মানে সব কিছুই হয়েছে যে যাবো বলে। তো আমরা চারজনেই গিয়েছিলাম আর সঙ্গে দুটো বাচ্চা, মোটমাট হচ্ছে ছয়জন। তো চলো পর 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 পশু পাখি অনেক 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 ধরনের আছে, যেখানে লিসার খুব ফেভারিট জায়গা এটা। লিসা যেহেতু ছোট্ট থেকেই পশু পাখিকে খুব ভালোবাসে। এটা ছিল টিয়া পাখি, টিয়া পাখি আর ময়ূর প্রথমেই ঢোকার মুহূর্তেই দিয়ে শুরু করলাম। আর ডিয়ার পার্কটা আগে যখন এসেছিলাম একটু অন্যরকম ছিল, মানে এতটা সাজানো গোছানো ছিল না। আর এদিকে দেখো মহারানী উঠে পড়েছে কাঁধে, দেখেছো? ও তো হাবা বাবা হয়ে গেছে, কোথায় এসে ঢুকে পড়লাম। আর এই ছিল নীল গাই, যাকে আমি এই ডিয়ার পার্কেই দেখি, আর জীবনে কোথাও দেখিনি। তো যাই হোক, পার্কে তো এইসব জিনিসেরই দেখার না, সব কিছু একটু অন্য অন্য। আর দেখো ওরা কতটা ক্ষুধার্ত ছিল, কতটা ক্ষুধার্ত। ওই যে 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 মানুষের মধ্যে ওদেরকে রেখেছে, পুরো ওখানের মধ্যে আশেপাশে কোনো মানে পাতা টাতা কিচ্ছু নেই, ওরা এভাবে খেয়েছে। অ্যাকচুয়ালি ওদেরকে বন্দি করে রাখা হয়েছে, টাইম টু টাইম খাবার দেওয়া হয়। কিন্তু পশু পাখি না বনেই ভালো, ওরা যে মানে মুক্ত থাকবে, নিজেদের মতো খাবার খাবে, ঘুরে বেড়াবে, এটাই। তবেই বলে না একটু যদি বেশি খায়, অনেকেই বলে না বাঘের মতো খাচ্ছে বা পশুর মতো খাচ্ছে। পশুরা মানে অলওয়েজ ওরা বেশি খাবার খায়, আর ওদেরকে এই সীমিত খাবার দিয়ে কখনো ওদের হয় নাকি? তো এখানে ছিল বাঘ মামা, দেখলে তো বাঘ অনেকগুলো আছে, সাত আটটা আরও ছিল, কিন্তু বিকেল হয়ে গেছে আর আমি ভিডিও শ্যুট করিনি ডিয়ার পার্কের। চলে এসেছি একটা শান্তিময় একটা জায়গাতে, মানে এটা ছিল একটা অনুকূল ঠাকুরের, মানে যারা জানো অনেকে অনুকূল ঠাকুরের শিষ্য আছে, বাট আমরা নই। তো এখানে ঢুকেছিলাম, মন্দিরটা জাস্ট বাও বাইরের থেকে অসাধারণ লাগছিল, তো সেই জন্য আমরা ঢুকেছিলাম, খুব ভালো লাগলো দেখতে। আর মন্দিরে ঢোকার তো কোনো বাধা নেই, সে আমরা দীক্ষিত হয় বা নাই হয়, তাই না? তো এইগুলো যারা দীক্ষিত তারাই জানবে। তো সবাই একটু প্রণাম করে নিও, আমি একটু দেখিয়ে দিলাম তার মা বাবা আর ওই ঠাকুরটিকে। তো মন্দিরটা সত্যি দারুণ ছিল। আর এটা ছিল এই যে এখানটা ছিল, এখানটা ছিল ভজনের, মানে সরি ভজন বলছি, এটা আরতির টাইম, মানে কি ওটাকে কি বলা হয়, যেখানে কীর্তন টীর্তন করা হয়, এই জন্য।
আর লিসার এত ভালো লেগেছে এই জায়গাটা, এই মন্দিরটা, কি বলবো। তো চলো, তোমাদের কেমন লাগলো?